নমস্কার, Munmuner Ghorowa Ranna-তে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি একটা ডো দিয়ে দুটো ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের পিঠের রেসিপি শেয়ার করব। একটা জুসি ময়েস্ট আর রসালো হবে খেতে, আর একটা ক্রিস্পি মুচমুচে গরম গরম খেতে খুব ভালো লাগবে। দুটো ভিন্ন ধরনের রেসিপি একটা প্রিপারেশান দিয়ে দুটো ভিন্ন ধরনের পিঠে আমি বানাবো। ক্রিস্পি একটা হবে গরম গরম মুচমুচে হবে এরকম, আর একটা হবে রসালো ময়েস্ট জুসি। আমি এখানে রাঙালু নিয়েছি, ছাড়িয়ে নিলাম রাঙালুগুলো। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। ছোট ছোট টুকরো করে নিলাম। একটা প্রিপারেশান দিয়েই দুটো ভিন্ন ধরনের পিঠে বানাবো। রাঙালুগুলো আমি কেটে ধুয়ে কুকারের মধ্যে নিয়ে নিলাম। এক কাপের মতো মসুর ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে এটা জল ঝরিয়ে রেখেছি। কুকারের মধ্যে নিয়ে নেব। জল দেবো, জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, জলটা যাতে বেশি না হয়। তেজপাতা দিলাম, নুন দিলাম, হলুদ আর কাঁচা লঙ্কা দিলাম। হাফ চামচের থেকে একটু বেশি আদা বাটা দিয়ে এটা আমি তিনটের মতো সিটি দিয়ে নিলাম। জলটা যাতে বেশি না হয়, আবার কম হলে পুড়ে যেতে পারে, লেগে যেতে পারে, তাই জলটা একটু বুঝে দিতে হবে। হয়ে গেছে, কুকারটা বন্ধ করে রেখেছিলাম। ঠান্ডা হলে এটা একটু খুলে নেব। জলটা দেখুন একদম পারফেক্ট দেওয়া হয়েছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে, অথচ জল বেশি নাই। এরকমভাবেই জলটা দিতে হবে। এটা একটা পাত্রে ঢেলে নেব। দেখুন এটা একদম থকথকে মতো আছে, জল মানে ডালের মতো জলটা বেশি নাই। তেজপাতাটা ফ্লেভারের জন্য দিয়েছিলাম, তুলে নিলাম। প্রচণ্ড গরম আছে, হাতাটা দিয়ে এভাবে চেপে চেপে রাঙালু আর কাঁচা লঙ্কাটা একটু ম্যাশ করে নেব। আর এটা একটু ঠান্ডাও হয়ে যাবে, একটু হাতে ধরার মতো স্টেজে এসে যাবে। একটু ঠান্ডা করতে দিলাম। সেই অবস্থায় আমি এখানে প্যানের মধ্যে 2 চামচের মতো মৌরি নিয়ে একটু ড্রাই রোস্ট করে নিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। এই পিঠের মধ্যে মৌরির ফ্লেভারটা খুব ভালো লাগে, অবশ্যই মৌরিটা দেবেন। এটা আমি একটু থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। অনেকটা ঠান্ডা হয়ে গেছে, হাতে ধরার মতো স্টেজে এসে গেছে। ভালো করে মৌরিটা মিশিয়ে নিলাম। জলটা একটু বুঝে দিতে হবে, তাহলে এটা পারফেক্টভাবে ডোটা তৈরি হয়ে যাবে। চালগুঁড়ি নিয়েছি আমি, এটা চালগুঁড়ি পরিমাণটা একটু বুঝে দিতে হবে, যাতে এটা ডো একটা নরম ডো তৈরি করতে হবে, ডোটা যাতে শক্ত না হয়, নরম একটা ডো এর মধ্যে তৈরি করে নেব। ভালো করে এটা মিশিয়ে নিলাম।
আটা ময়দা যেভাবে মাখি সেভাবে মেখে একটা নরম ডো তৈরি করেছি। ডোটা যাতে শক্ত না হয়, তাহলে পিঠেগুলো ক্র্যাক পড়ে যাবে, সুন্দর হবে না পিঠেটা। এরকম নরম হতে হবে। আমি একটা সুতির কাপড় জলে ভিজিয়ে রেখে, ময়েস্ট সুতির কাপড় ভিজিয়ে সুতির কাপড় দিয়ে এটা ঢাকা দিয়ে দিলাম। এখানে আমি একটা ক্ষীরের পুর তৈরি করেছি। ওই ডোটা থেকে অল্প অল্প করে পোর্শন নিয়ে আমি এটা গোল গোল করে নেব। ঢাকা দিয়ে দিলাম কাপড়টা দিয়ে। গোল গোল বাটির মতো করে ক্ষীরের পুরটা দিয়ে দেবো। আমি এখানে দুধকে ঘন করে ক্ষীর করে ওর মধ্যে একটু নারকোল, ছোটো এলাচ আর গুড় দিয়ে পুরটা তৈরি করেছি। আপনারা চাইলে নারকোল আর গুড় দিয়েও, শুধু নারকোল আর গুড় দিয়েও পুরটা তৈরি করতে পারেন, বা বাজারে যে মাখা সন্দেশ পাওয়া যায় সেই দিয়েও পুরটা করতে পারেন। এভাবে চিপে দিলাম, হাত দিয়ে এভাবে চেপে চেপে আমি এটা পিঠের মতো শেপে তৈরি করে দিলাম। এভাবে হাত দিয়ে দুদিক থেকে এভাবে প্রেস করলে এরকম শেপটা এসে যাবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপ অ্যান্ড সাইজেই বানাতে পারেন। এভাবে তৈরি করে আমি উপর থেকে একটু চেপে দিলাম। আমি আমার মতো বানালাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপে সাইজে বানিয়ে নেবেন। তবে অবশ্যই ডোটাকে একটু ভিজে সুতির কাপড় দিয়ে ঢেকে রাখবেন, নাহলে এটা ক্র্যাক পড়ে যেতে পারে। শীতকালে এয়ারে ময়েশ্চার অ্যাবজর্ব করার একটা খুব বেশি টেন্ডেন্সি থাকে, তাই জন্য পিঠের যে ডোটা ওপরটা শুকিয়ে যেতে পারে। সেই জন্য ভিজে সুতির কাপড় দিয়ে ঢাকা দেওয়া থাকলে ডোটার ময়েশ্চারটা ইনট্যাক্ট থাকবে, পিঠেটা সুন্দর হবে, ফেটে যাবে না। অবশ্যই ডোটা ভিজে সুতির কাপড় দিয়ে ঢেকে রাখবেন। পিঠের পরিমাণ যদি খুব বেশি হয় তাহলে পিঠেগুলো বানাবার পরেও সুতির কাপড় দিয়ে ঢেকে রাখা উচিত, তাহলে আর পিঠেটা ক্র্যাক পড়বে না, সুন্দর থাকবে। আমি এখানে অল্প বানিয়েছি, সঙ্গে সঙ্গে এটা ভেজে দেবো, তাই আর ঢাকা দিইনি। এখানে আমি কড়াই গ্যাসে বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম, রিফাইন অয়েল। তেলটা মাঝারি গরম হলে পিঠেগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। পিঠেগুলো দিয়ে সঙ্গে সঙ্গে আর কোনো ডিস্টার্ব করব না, টাচ করব না, 1 মিনিটের মতো একে শান্তিতে হতে দেব। নাহলে এগুলো খুব নরম থাকে। পিঠেটা যত নরম থাকবে, নরম বানানো হবে, ডোটা মানে নরম যত হবে পিঠেটা তত সুন্দর হবে। তাই পিঠে বানাবার পরেও ওগুলো নরম থাকে, তেলে দেওয়ার পর 1 মিনিট ডিস্টার্ব না করাই ভালো। 1 মিনিট পরে এটা যেটা একটু যাতে এটা বাইন্ডিং ফর্মে চলে আসবে তখন এটা হালকা করে উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজলে সুন্দর ভাজা হবে, না হলে ওপর থেকে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। লো ফ্লেমে হালকা করে রেখে এটা উল্টে উল্টে হালকা হালকা করে উল্টে পাল্টে ভেজে নিলাম। সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে।
তুলে নেব এবার একে একে। সুন্দর ক্রিস্পি মুচমুচে পিঠে তৈরি হয়ে গেছে। ভেতরে ক্ষীরের পুর। সমস্ত পিঠেগুলো এভাবে ভেজে তুলে নিলাম। ওপরের টেক্সচারটা দেখিয়ে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। খুবই মুচমুচে লাগে, গরম গরম খেতে দুর্দান্ত লাগে। সমস্ত পিঠেগুলো এভাবে ভেজে নেব। পিঠে দেওয়ার পর কড়াইটা ধরে এভাবে নাড়িয়ে দিলে পিঠের ওপরেও তেলটা চলে যাবে, পিঠের ওপরটা ড্রাই হবে না, তাহলে ফেটেও যাবে না। আর কুকিং প্রসেসটা ওপর নিচে দুদিকেই চলতে থাকবে। ওপর থেকে এভাবে একটু তেল দিয়ে দিলে সুন্দরভাবে পিঠেগুলো হতে থাকবে। না হলে পিঠের ওপর দিকটা যদি শুকিয়ে যায়, তেল যদি একটু কম হয়ে যায়, ওপর দিকটা যদি শুকিয়ে যায় তাহলে ফেটে যাওয়ার চান্স থাকে। এভাবে নাড়িয়ে দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিলাম। গরম গরম খেতে দুর্দান্ত লাগে। আওয়াজ শুনে বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে ক্রিস্পি হয়েছে খেতে। ভিতরে ক্ষীরের পুর দুর্দান্ত লাগে। দেখুন গরম গরম মুচমুচে লাগে খেতে। একটা ডো দিয়ে একটা প্রিপারেশানে দুটো ভিন্ন ধরনের পিঠের রেসিপি তৈরি করে নিতে পারবেন। এখানে আমি 1.5 বাটির মতো চিনি নিয়েছি। এটা কড়াই গ্যাসে বসিয়ে 1.5 বাটির মতো চিনি আর ওই বাটিরই 3 বাটি জল দিয়েছি। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। এভাবে আমার সাথে থেকো, পাশে থেকো, আমিও তোমাদের সাথে আছি। 1 চিমটের মতো নুন দিলাম, 4 থেকে 5টা ছোটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। চিনিটা সুন্দর মেল্ট হয়ে গেছে। এটা একটা রস তৈরি করেছি, এটা একটা পাতলা রস হবে, কোনো তার বা ঘন রসের দরকার নেই, এক তার দু তার কোনো তারের দরকার নেই, ঘন দরকার নেই। চিনিটা মেল্ট হয়ে একটা এরকম পাতলা রস হলেই হবে। ছোটো এলাচের সুন্দর ফ্লেভার আসছে। গরম গরম পিঠে যেগুলো ভেজে রেখেছিলাম, চিনির যে রসটা গরম অবস্থাতে থাকাকালীনই এটা পিঠেগুলো সব দিয়ে দেব। সমস্ত পিঠেগুলো রসের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে রসের মধ্যে মাখিয়ে নেব। এটা ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো রেখে দেবো। সমস্ত পিঠের মধ্যে রসগুলো মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। সমস্ত পিঠেগুলো রসটা অ্যাবজর্ব করে জুসি ময়েস্ট হয়ে যাবে। এটা এভাবে খেতেও খুব ভালো লাগে। রসটা অ্যাবজর্ব করবে। 15 মিনিট, 10 থেকে 15 মিনিটের মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবো। সুন্দর রসালো পিঠে তৈরি হয়ে যাবে। বাকি যে ডোটা ছিল সেটা থেকেও আমি অল্প অল্প করে পোর্শন নিয়ে এভাবে পুর দিয়ে তৈরি করে নিলাম। আপনারা চাইলে বড় সাইজও বানাতে পারেন, ছোটও বানাতে পারেন। বাকি যে ডোটা ছিল সেই দিয়ে এভাবে আমি বানিয়ে নিলাম।
তৈরি হয়ে গেছে সমস্ত পুরো ডোটা দিয়ে পিঠেগুলো তৈরি হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা মিডিয়াম গরম হয়েছে, সব পিঠেগুলোই একবারে এসে গেছে। এভাবে কড়াইটা ধরে নাড়িয়ে দিলাম যাতে তেলটা সব জায়গায়, পিঠের সব জায়গাতেই লেগে যায়। উল্টে পিল্টে সুন্দর লাল করে ভেজে নিলাম। দেখুন, এরকম গরম গরম খেতে খুব ভালো লাগে। ওপরে টেক্সচারটা দেখি বোঝা যাচ্ছে। আমি কিছু গরম খাওয়ার জন্য এরকম বানালাম আর কিছু রসের বানালাম। ঝাল ঝাল খেতেও খুব ভালো লাগে। এটা লঙ্কা দিয়ে মাখা আছে, তাই ঝাল ঝাল আদা আর মৌরির ফ্লেভার আর ভেতরে ক্ষীরের পুর, আর একদম মুচমুচে ক্রিস্পি গরম গরম খেতে খুব ভালো লাগে। এটা দেখে বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হবে খেতে। ওপরে কোটিংটা ঝাল ঝাল, ভেতরে ক্ষীরের পুর, আদা আর মৌরির ফ্লেভার, সুন্দর লাগে খেতে, খুব সুন্দর লাগে খেতে। একটা প্রিপারেশান দিয়ে একটা পিঠের প্রিপারেশান করলে দুটো ভিন্ন ধরনের পিঠে তৈরি হয়ে যাবে। এটাও তৈরি হয়েছে দেখুন, রসে দিয়ে রেখেছিলাম, পুরো রসটা অ্যাবজর্ব করে পুরো পিঠেগুলো জুসি ময়েস্ট একদম রসালো হয়ে গেছে, খুব সুন্দর লাগে। ছোটো এলাচের ফ্লেভার, জুসি ময়েস্ট আর ভেতরে ক্ষীরের পুর, দুর্দান্ত লাগে খেতে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পিঠের একটা প্রিপারেশান দিয়ে এরকম গরম গরম মুচমুচে ঝাল ঝাল পিঠেও তৈরি করতে পারেন, যাতে আদা আর মৌরি সুন্দর ফ্লেভার থাকে কোটিংটায়, ভেতরে ক্ষীরের পুর থাকে, গরম গরম খেতে দুর্দান্ত লাগে। আবার জুসি ময়েস্ট রসালো পিঠেও তৈরি করতে পারেন রাঙালু দিয়ে। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে রেসিপিটা দেখার জন্য অসংখ্য।